আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট। তো এখানে দেখুন বাইশটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো যারা চাকরি প্রার্থী আছেন তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের ভিডিও ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার একটু সাহায্যের কারণে হয়তো তার একটা চাকরি হয়েও যেতে পারে। তো চলুন আমরা আর কথা
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
বাড়াবো না, চলে যাবো সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনার আবেদনের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আপনার প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে আপনাকে একটি পরামর্শ দিব যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আমি একটু জুম করে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG, উনত্রিশ আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। তারিখ পাঁচ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর রাজস্ব খাতের দশম গ্রেডভুক্ত সহকারী গবেষণা কর্মকর্তার ছয়টি, দশম গ্রেডভুক্ত কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট এর একটি, চোদ্দতম গ্রেডভুক্ত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এর তিনটি, পনেরোতম গ্রেডভুক্ত টেলিফোন অপারেটর এর একটি, ষোলোতম গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের চারটি, ষোলোতম গ্রেডভুক্ত ডেসপাচ করণিক এর একটি, বিশতম গ্রেডভুক্ত অফিস সহায়ক এর চারটি, বিশতম গ্রেডভুক্ত নিরাপত্তা প্রহরী এর একটি এবং বিশতম গ্রেডভুক্ত মালি এর একটি শূন্যপদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী NILG এর website W W W dot N I L G dot gov dot B D, Teletalk Bangladesh limited এর website H T T P slash N I L G dot Teletalk dot com dot B D এবং বাংলাদেশ একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal H T T P slash all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও এই বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এছাড়াও নিম্নোক্ত কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশ জানুয়ারি পঁচিশ সকাল দশটা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এখানে কিন্তু আপনারা আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো এখানে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর ওয়েবসাইট এর কিউআর কোড প্রথমটি, তারপরে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর টেলিটক পোর্টাল এর কিউআর কোড, তিন নম্বরে যেটা আছে টেলিটক জব পোর্টাল ওয়েবসাইট প্রবেশের কিউআর কোড। মোহাম্মদ শফিকুল ইসলাম, যুগ্ম সচিব, পরিচালক, প্রশাসন ও সমন্বয় ও সদস্য সচিব, বাছাই কমিটি দুই, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, টেলিফোন নম্বর শূন্য দুই ডাবল ফাইভ সরি শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য ছয় নয় সাত আট। তো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটি দেখেন তো আমি আপনাদের এ টু জেড শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার নিয়ম সবকিছু দেখিয়ে দেবো। তো একটু সময় প্রয়োজন হবে। আমি এই লিঙ্কের মানে সরি এদের এই কিউআর কোড ব্যবহার করে আমি এদের সাইটে যেয়ে তারপরে আপনাদের বিষয়গুলো দেখাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে শুধু আমার সাথে থাকুন। বিস্তারিত বোঝানো এবং দেখানো শোনানোর দায়িত্ব আমার, কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে আমার সাথে থাকা। তো চলুন আমরা এখন চলে যাবো ওই সাইটে, কিন্তু তার আগে আবারও বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা এখনই ওই সাইটে চলে যাব, দেখি। তো ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসলাম সেই সাইটে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG, উনত্রিশ আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত, পাঁচ মাঘ তারিখ পাঁচ মাঘ চোদ্দশো একত্রিশ, উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট NILG এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদের সময় অস্থায়ীভাবে সরাসরি, তো এখানে কিন্তু অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P slash N I L G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এক নম্বরে আছে সহকারী গবেষণা কর্মকর্তা, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেডের একটি পদ।
সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজকল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশম গ্রেডের একটি পদ, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস এর স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। তিন নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডের একটি পদ, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গ ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। চার নম্বরে টেলিফোন অপারেটর, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের একটি পদ, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে শূন্য পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং গ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো আমরা চলে যাবো পরবর্তী পেজে। পদের নাম সরি ছয় নম্বরে আছে ডেসপাস করণিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সাত নম্বরে আছে অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আট নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। নয় নম্বরে আছে মালি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডের একটি পদ, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ।
তো এখানে আবেদন করার জন্য কিছু নিয়মাবলী ও শর্তাবলী আছে, সেগুলো আমরা এখন দেখে নেব। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই জানাবেন। তো চলুন আমরা শর্তগুলো দেখে নিই। দুই নম্বরে আছে, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকল পদে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে একটি তারিখ দেওয়া আছে, দেখুন এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে যে প্রার্থীদের বয়স আঠারো প্লাস হয়েছে এবং বত্রিশ বছর এর কম, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যদি আপনার বয়স বত্রিশ বছর একদিন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো বিষয়টি মাথায় রাখতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ নম্বর আছে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। গ, নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা সহ বিদ্যমান সকল বিধিবিধান এবং পরবর্তীতে যে সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ঘ, লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ ভাতা প্রদান করা হবে না। উম নম্বরে বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি অথবা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। চ নম্বরে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ছ নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, দুই, চার, ছয়, আট ও নয় নং ক্রমিকের শূন্য পদ পূরণের জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্মরত ও কর্মচারী চাকরি প্রবিধানমালা দুই হাজার এবং বিজ্ঞপ্তি বর্ণিত ছকের তিন, পাঁচ, সাত নং ক্রমিকের শূন্য পদ পূরণের মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। বর্গজ নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে এবং শুধু ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার গ্রহণ করা হবে। ঝ নম্বরে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। তো এখানে আপনি যদি মনে করেন অফিস সহায়ক পদে চাকরি চাকরির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনি ধরুন এইচএসসি পাস বা অনার্স পাস হয়ে থাকেন, তাহলে আপনি আবেদন করতেছেন অফিস সহকারী পদে, সেখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। কিন্তু এক্ষেত্রে আপনাকে সকল বা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদ বা যে তথ্যটা আছে আপনার সেটা অবশ্যই তাদের জানাতে হবে বা ওইখানে দাখিল করতে হবে। এ নম্বরে আছে দেখুন, সরি এ না, ইও নম্বরে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না।
তো আপনারা সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, অন্য কোনো মাধ্যমে আবেদন করতে যাবেন না। তিন নম্বরে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash N I L G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করবেন। এক, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। তো এখানে কিন্তু আপনারা বাইশ তারিখ থেকে বাইশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে আঠারো ফেব্রুয়ারি বিকাল পাঁচ ঘটিকা। তো আপনারা কিন্তু আঠারো ফেব্রুয়ারি বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে সবাইকে একটি একটা জিনিস আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে শেষ সময় এবং তারিখের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট পরিমাণ সময় হাতে রেখে আবেদন করবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো পরবর্তী পেজে যাই আমরা। গ, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো এখানে আপনি দোকান থেকেও যদি আবেদন করে থাকেন তাহলে আবেদনপত্রটি সাবমিট করার আগে আপনি নিজে স্বয়ং নিজে এটাকে ভালোভাবে দেখে নেবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা। গ নম্বরে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো বিষয়টি আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো উম নম্বর আছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো এই বিষয়টা আমরা সবসময়ের জন্য দেখছি যে আবেদন করলে আমরা দোকান থেকে আবেদন করে থাকি বেশিরভাগ। তো এই বিষয়টা আমাদের না জানলেও চলবে, যে এই প্রসেসটা দোকানিরাই ভালো করে জানে এবং তারাই সব কিছু আমাদের সম্পূর্ণ করে দেয়। সেক্ষেত্রে আমি এতটুক স্কিপ করে যাচ্ছি। তারপরে আমি আপনাদের পরীক্ষার ফি বাবদ একটি আইডিয়া দিব। তো এখানে দেখুন, টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক দুই ক্রমিকের পদগুলোর জন্য এক ও দুই নং ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, অর্থাৎ সর্বমোট দুইশত তেইশ টাকা পরীক্ষার ফি বাবদ দিতে হবে। এবং তিন থেকে ছয় নং ক্রমিকের পদ পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা মোট। সাত থেকে নয় নং ক্রমিকের পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা।
এবং অনগ্রসর নাগরিকদের জন্য সকল গ্রেডের ক্রমিক এক থেকে নয় পর্যন্ত পদে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনলাইনে আবেদন আবেদন দাখিল অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আবশ্যিকভাবে জমা দিতে হবে। তো বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। তারপরে আছে দেখুন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P slash N I L G dot Teletalk dot dot com dot B D ওয়েবসাইটে এবং প্রার্থী মোবাইল এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। তো ভিউয়ার্স, আজকের ও এখানে আরো কিছু তথ্য আছে দেখুন। এই বিজ্ঞপ্তিটি কিন্তু পত্রিকা ছাড়াও জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এন আইএলজি ও এর website W W dot N I L G dot gov dot B D এবং H T T P slash N I L G dot Teletalk dot com dot B D এবং অথবা কিউআর কোড স্ক্যান এর মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal H T T P S slash all jobs dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য W W dot N I L G dot gov dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই কিভাবে করা হবে, যোগ্যতা কিভাবে যাচাই করা হবে সেটা উল্লেখ করে দেওয়া আছে। তো দেখুন, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুল ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসাধ অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির এক এক সেট করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো এখানে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ক, সদ্য তোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। খ, প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ। গ, প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্টের বোর্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor, cantonment বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। ঘ, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র কন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। উম নম্বরে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের এক সেট সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে সঙ্গে। চ নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র। ছ নম্বরে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে।
বর্গজ নম্বরে অনলাইনে পূরণকৃত আবেদনের কপি, অ্যাপ্লিকেশন কপি, ঝ প্রবেশপত্রের কপি। পাঁচ, উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সর্ব সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো মোহাম্মদ শফিকুল ইসলাম, যুগ্ম সচিব, পরিচালক প্রশাসন ও সমন্বয় ও সদস্য সচিব, বাছাই কমিটি দুই, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, টেলিফোন নম্বর শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য শূন্য ছয় নয় সাত আট। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল। আশা করি আপনারা সব সবাই বুঝতে পারছেন। তো আমি এ টু জেড আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো যদি তারপরে কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে আমি আপনাদেরকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।